এখানে অনেক রকম ভ্যারাইটির। আজকে আমি চলে এসেছি হাওড়ার উলুবেড়িয়া শুটকি মাছের বাজার। রাস্তার দুধারে এই যে তোমরা দেখতে পাচ্ছ লাইন দিয়ে সারি সারি বহু দোকান রয়েছে। তো সব দোকানে ভিডিও করা সম্ভব নয়, দুটো দোকানের সঙ্গে কথা বলবো, কীরকম কী মাছের দাম যাচ্ছে সব জানাবো। এগুলো দেখছো, যা দেখছো সবই sutki mach এখানে ঢেলে শুকানো হচ্ছে। বাকি এদিকে প্রচুর বস্তা রয়েছে, সব বস্তায় মাছ রয়েছে। এসব এখানে সব নিয়ে আসে, পুঁটি মাছ রয়েছে, অনেক ধরনের মাছ রয়েছে। এদিকে অনেক খোলা মাছ রয়েছে, দেখো প্রচুর মাছ রয়েছে এখানে। এগুলো সব নিশ্চয়ই ঢালা হবে এইসব জায়গায়। আর এখানেও শুকোচ্ছে। আর এখানে একটা বড় বাজার রয়েছে, মানে সব রাস্তার ধারে সব sutki mach রয়েছে, সব দোকানের ভিতরেও রয়েছে, বাইরেও রয়েছে, এরকম সারি সারি পুরো রাস্তাটা জুড়ে। ওদিকে আগে গিয়ে তোমরা দুধারেই দোকান পেয়ে যাবে। তো এখানে একটা দুটো দোকানের সঙ্গে কথা বলবো, কীরকম কী মাছের বাজার যাচ্ছে জানাবো। দোকানে এসেছি, গতবারেও শীতের সময় আমি যখন এসেছিলাম দোকানে কথা বলেছিলাম, এক ভাই রয়েছে, ভাইয়ের সঙ্গে কথা বলবো আর কেমন কি মাছের বাজার যাচ্ছে জানাবো। কেমন আছো বলো?
ভালো আছি দাদা।
ভালো।
হ্যাঁ,
তোমাদের বাজার এইটা কবে থেকে শুরু হয়েছে? যদিও সারা বছর চলে, আর এই শীত
সারা বছর চলে আমাদের। আমাদের প্রায় শুরু হয়ে গেছে আপনার ধরুন না নভেম্বর, হ্যাঁ নভেম্বরের প্রথম দিক থেকে, অক্টোবর অক্টোবর এরকম দিক থেকে।
নভেম্বরের প্রথম থেকে। তোমাদের এখানে রাস শেষ হয়ে গেছে?
না, রাসের আর ওই দিন দিন দশেক আছে এখনো রাস।
আচ্ছা, রাসের সময় একটু চাপ হয় না?
হ্যাঁ, চাপ হয়।
আচ্ছা, তো এখান থেকেই শুরু করি নাকি?
হ্যাঁ,
এটা চিংড়ি রয়েছে, এটা কি ওই বালিতে ভাজা?
চিংড়ি ওটা একদম স্পেশাল নেটের চিংড়ি। না না, নেটের একদম।
আচ্ছা, নেটে, তার মানে এটা একদম ফ্রেশ মাল হবে।
হ্যাঁ, ফ্রেশ মাল।
কি বাজার আছে আজকে?
দুশো টাকা যাচ্ছে এখন।
দুশো টাকা। আর দুশো টাকা তোমাদের এখান থেকে বোধহয় কম করে পাঁচশো নিতেই হবে, তাই তো?
হ্যাঁ, পাঁচশো নিতে হবে
যারা বাড়িতে খাবার জন্য পাঁচশো নিয়ে তো আর কেউ ব্যবসা করবে না।
হুম, মিনিমাম পাঁচশো। না না না,
আর যে দামটা বলছো পাঁচশো নিলে, আর
হ্যাঁ পাঁচশো নিলেও যা দাম। এবার যারা পাঁচ কিলো টাচ কিলো নেবে তাদের জন্য দশ বিশ টাকা লেস হয়, অ্যাকচুয়াল পাইকারি রেট হলো।
ওকে দাম পাইকারি দাম এটাই, বেশি মাল নিলে একটু কম।
হ্যাঁ অ্যাকচুয়াল, হ্যাঁ দশ বিশ টাকা লেস হয়, এর থেকে না।
ওকে, আচ্ছা, এটা চিংড়ি মাছ হলো। এটা কি মাছ?
ওটা তেল চাপটি।
তেল চাপটি, মানে মাছটার নামই তেল চাপটি।
হ্যাঁ, তেল চাপটি,
আচ্ছা আচ্ছা, তেল চাপটি, তেল চাপড়া কেমন দাম আছে?
তেল তাবড়া বলে অনেক সবাই। ওটা আপনার চারশো টাকা দাম আছে।
চারশো টাকা। এর তলায় এটা কি রয়েছে গো?
ওটা শঙ্কর মাছ।
আচ্ছা, শঙ্কর মাছ, শঙ্কর মাছেরও শুটকি হয়?
শঙ্কর। হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট, এর বিশাল বড় বড় সাইজ হয় এগুলো, ওই স্টিংরে বলে যেগুলো, এই শঙ্কর মাছ।
এগুলো একটু ছোট সাইজে নাকি? হ্যাঁ হ্যাঁ, তো বড় মাছগুলো তো করা সম্ভব হয় না, তাই তো?
হুম, বড় মাছের দাম বেশি তো, কাঁচাতেই অনেক দাম হয়ে যায়, শুকনো করলে তার দাম অনেক হয়ে যাবে।
ওকে, তো আমি আগের বার এসেছিলাম শঙ্কর মাছ তোমার কাছে দেখিনি আমি। এ কি বরাবরই আসে?
হ্যাঁ, বড় কম বেশি থাকে, আমার কাছে অনেক ভ্যারাইটির মাছ থাকে।
বরাবর। আচ্ছা, তো এটার কীরকম দাম আছে?
এটা এখন চারশো টাকা চলছে, দাম একটু বেশি আছে।
দাম বেশি আছে। আর এগুলো ওই তলবার বলে?
না, এগুলো রূপো পাতা বলে, একদম টলিং রূপো পাতা, এটা একদম মেডিসিন।
রূপ রূপো পাতা, এগুলো সবই রূপো পাতা।
হ্যাঁ, একদম ন্যাচারাল রোদে শুকনো ওগুলো।
এই এই পাঁচটায় রূপো পাতার কি এগুলো সব আলাদা আলাদা?
না, হ্যাঁ, ওগুলো কঙ্কাই আছে,
আচ্ছা, এইটা শুধু রূপো পাতা, আর বাকি এগুলো সব কঙ্কাই।
এটা রূপো পাতা। হ্যাঁ, কঙ্কাই আছে, এগুলো তরোয়াল,
আচ্ছা, এই রূপো পাতার দামটা কি আছে? এটা রোদে শুকানো কত? তিনশো, তিনশো টাকা।
তিনশো টাকা।
আর এটা এটা ওই মাছে?
না, ওটা কঙ্কাই মাছ, ওটাও খুব ভালো মাছ।
এটাও কঙ্কাই, দেখতে তো অনেকটাই একই রকম প্রায়।
হ্যাঁ, ওর মুখটা ছুঁচ টাইপের।
এটা কঙ্কাই মাছ বললে, এটার কেমন দাম আছে?
হ্যাঁ, ওর দাম হচ্ছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। এগুলোও কঙ্কাই?
হ্যাঁ, ওই সামনেরটা আছে।
আচ্ছা, এটা কঙ্কাই।
না, ওটা রূপো পাতা।
আচ্ছা, এটা রূপো পাতা। এইটা ওইটার থেকে তো এটা বোধহয় বেশি ভালো নাকি?
না, একই, দুটো একই জায়গার মাছ।
একই। কত? তিনশো।
হ্যাঁ বল।
এই এই দুটো তোমার ওই তলবার মাছ বলে, এই দুটোই তলোয়ার?
এটা তলোয়ার মাছ। না, ওটা কঙ্কাই, ওই একটা কঙ্কাই।
এটা কঙ্কা। আচ্ছা, এই দুটো কঙ্কাই।
কঙ্কাই।
এইটা ওইটার কি কোয়ালিটি একই?
হ্যাঁ, একই প্রায় কোয়ালিটি, একটু দাম কম বেশি, এটা একটু দেখতে খারাপ বলে কম দাম একটু।
ওকে, এই এটা কত?
তিনশো টাকা দাম।
এইটা তিনশো। ওইটা কত বলেছিলে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর তলোয়ার সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
এখানে এই বান্ডিলগুলো কি কোনো ওজনের ব্যাপার আছে না এমনি র্যান্ডম বাঁধা আছে?
না না না, র্যান্ডম মাছ আছে।
র্যান্ডম বাঁধা আছে।
ওখানে তোপসে আছে, তোপসে,
হ্যাঁ, আচ্ছা, এই এটা এটা তোপসে মাছ।
তোপসে মাছ
আচ্ছা, এগুলো তোপসে মাছ রয়েছে। এটার কেমন দাম আছে?
তিনশো টাকা কিলো।
তিনশো টাকা। তুমি পাবদা বলেছিলে?
না, তোপসে,
আচ্ছা, তোপসে। তোপসের কেমন দাম?
ওটা তিনশো টাকা দাম আপনার।
এটা তিনশো টাকা। এই এইটা কি মাছ গো?
ওটা ওই হাঙর।
হাঙর। নামই হাঙর?
হ্যাঁ, শার্ক যেগুলো বলে।
আচ্ছা আচ্ছা, এ কেমন কেমন এগুলোর দাম কেমন?
হ্যাঁ, ওটা এখন চারশো টাকা।
চারশো টাকা, মানে দাম বেশি। তোমার ওইটাও শঙ্করটাও চারশো ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে রয়েছে তোমার এগুলো সব লোটের কোয়ালিটি, তাই তো?
লোডের কোয়ালিটি আছে, বিভিন্ন রকম কোয়ালিটির ওপর দাম।
লোটে তো দেখছি তোমার এখানে চার বস্তা রয়েছে, ওখানে তিন বস্তা, সব কি আলাদা আলাদা?
হ্যাঁ, একটু কোয়ালিটির ওপর দাম আর কি আছে।
মানে প্রতিটা বস্তাতেই এক এক রকম কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, নানা রকম কোয়ালিটি আছে,
তো এইটা কি সব থেকে ভালো নাকি?
বেস্ট কোয়ালিটি ওটা
সব থেকে বেস্ট কোয়ালিটি। তো এটার কি বাজার আছে?
চারশো টাকা।
চারশো টাকা। আর এইগুলো
এগুলো একটু কমা, তিনশো আশি টাকা দাম,
চারশো, তিনশো আশি। এটা
ওই একই দাম তিনশো আশি।
এটাও তিনশো আশি। এইটা?
এগুলো একই তিনশো আশি।
আচ্ছা, এই তিনটেই তিনশো আশি।
সামনে ওইগুলো তিনশো ষাট, সাড়ে তিনশো টাকা, তিনশো ষাট।
আচ্ছা, এইগুলো তাহলে তোমার কাছে সব থেকে কম, তিনশো ষাট করে।
আর সামনে একটা আছে দেখেন, তিন সাড়ে তিনশো, একটু কমা কোয়ালিটি।
এইটা এইটা আচ্ছা, এটা সাড়ে তিনশো।
হ্যাঁ কমা কোয়ালিটি।
কমা কোয়ালিটি বলতে কিভাবে কোয়ালিটিটা জাজ করা হচ্ছে?
না, আপনার কাস্টমার ঠিক বুঝতে পারবে না, আমরা অনেক মানে অভিজ্ঞতা দরকার।
না না, কোয়ালিটি মানে কি সেদ্ধ হবে না বা সেদ্ধ হবে না, বা হলেও একটু দেরি সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
ওকে, টেস্ট টেস্টেরও নিশ্চয়ই তফাৎ হবে অবশ্যই, দাম যখন বেশি ভালো তো।
অবশ্যই অবশ্যই।
আর এইগুলো কি বালিতে ভাজা?
হ্যাঁ
এইগুলো বালি বালিতে ভাজা, এই দুটোই দুটোই এইটা নেটের,
বালি তিনশো টাকা, ওটা নেটে। হ্যাঁ খুব ভালো, ওটা ফ্রেশ কোয়ালিটি, সাড়ে তিনশো টাকা দাম।
এইটা সাড়ে তিনশো। আর এগুলো একটু বড় চিংড়ি রয়েছে তাই তো? এটা তিনশো, এটা সাড়ে তিনশো। আর এইটা কত বলেছিলে?
এটা দুশো টাকা, দুশো কুড়ি টাকা এরকম।
দুশো, দুশো কুড়ি টাকা। এটাও তো তোমার নেটে ছিল, নেটে ভাজা ছিল।
হ্যাঁ নেটে একদম ফ্রেশ।
আচ্ছা, আর
ওর কমা আছে, আপনি ওইখানে ওই ওই ধারে।
এগুলোও তোমারই?
হ্যাঁ
আচ্ছা, এইটা তোমার বালিতে ভাজা, ওই যে দুশো কত বলছিলে, আড়াইশো?
হ্যাঁ বালি।
ওর এইটা এই এইটা দেড়শো টাকা, ওটা দুশো, এটা দেড়শো।
ওর কমা ওটা দেড়শো টাকা।
আচ্ছা, হাতে নিয়েছি বালি কিচকিচ করছে, এটা দাঁতে একটু বাঁধবে তাই তো? আচ্ছা, আর এইটাও, এটা
ওটা হচ্ছে আপনার আমোদি বলে, রুলি আমোদি মটর চুনো।
আমোদি, এ কেমন?
ও আপনার একশো কুড়ি টাকা কেজি।
আমোদি একশো কুড়ি টাকা। আর এইগুলো ওই সব কঙ্কাই,
না ওগুলো রূপো পাতা।
এইটা রূপো পাতা, এটা আর ওই ভেতরে কি একই কোয়ালিটি?
না একটু তফাৎ হবে কোয়ালিটিতে, ওর দাম দুশো টাকা,
এ এটা দুশো টাকা, মানে ওখানের থেকে একটু কমা কোয়ালিটি।
কমা কোয়ালিটি।
এইগুলো কি রূপো পাতা?
না ওগুলো তরোয়াল বলে আপনার।
আচ্ছা, এগুলো তরোয়াল, এগুলো অনেক বড় বড় মাছ। এগুলো কেমন, মানে কোয়ালিটি কেমন?
ওগুলো আপনার তিন কোয়ালিটি, ওটা বেস্ট কোয়ালিটি হবে, তিনশো টাকা।
আচ্ছা, এগুলো বেস্ট কোয়ালিটি, এ দুটোই একই কোয়ালিটি?
না ওটা একটু কমা কোয়ালিটি,
আচ্ছা, প্রথমটা বেস্ট, এটা একটু কমা। তো সব থেকে ভালোটা কত?
তিনশো টাকা।
তিনশো। আর এটা কত? আড়াইশো নাকি? এটা আড়াইশো। আর এই এইটা কি রয়েছে?
কোনটা?
এইটা
ওটা আপনার ওই কমার উপপাতা, দেড়শো টাকা দাম ওর।
কমা রূপো পাতা কত?
ওই যে তিনশো টাকা দেখলেন, ওর কমা কোয়ালিটি।
দেড়শো। আচ্ছা, এই এই যে বড় দেখছি, এটাও কি ওই তলোয়ার?
হ্যাঁ তলোয়ার, হ্যাঁ বেস্ট।
এটা কি ওই বেস্ট? বেস্টের মধ্যে রয়েছে। আচ্ছা, আর এদিকে একটু অন্যরকম মাছ রয়েছে, এটাও কি আমুদি নাকি?
না না ওর তেল চাপটির আর একটা জাত ওটা।
আচ্ছা, তেল চাপটি। আচ্ছা, এই মাছটায় আমি হাত দিলাম, মাছটা মানে এখনো ঠিক
না ওর হালকা তেল হয় ওই মাছের, একদম পুরোপুরি শুকনো হয় না ওটা।
ভিজ, ও এই মাছটা এরকমই থাকে।
হ্যাঁ এরকম টাইপেরই হয়।
তো এই মাছটা নিয়ে গিয়ে কতদিন রেখে খেতে পারবে?
রাখতে পারবেন প্রায় এক মাস তো থাকবেই।
এক মাস থাকবে। আর এই যেগুলো একদম শুকনো মাছ, এগুলো
এ তো একদম প্রায় চার পাঁচ মাসও থেকে যাবে রাখলে পরে।
চার পাঁচ মাসও থেকে যাবে। আর এইগুলো কি মাছ?
কোনগুলো?
এইগুলো
ওগুলো তিনশো টাকা।
না না কি মাছ?
ও ও একটা ফ্যাসার আর কি জাত অন্যরকম।
হ্যাঁ স্যার, এই দুটোই একই মাছ নাকি?
হ্যাঁ দুটো একই।
দুটো কি একই কোয়ালিটির?
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা দাম।
কিরম? তিনশো টাকা। আচ্ছা, আর আর কি আছে? আচ্ছা, এখানে কাচকি চুনো, কাচকি চুনো রয়েছে।
কাজ কি আছে
একই রকম
এখন তিনশো টাকা যাচ্ছে।
তিনশো টাকা। আর এটা তোমার ওই ইয়ে তো তোপসে বলেছিলে।
তোপসে
আর কিছু রয়েছে? সবই সবই হয়ে গেছে।
না সেরকম কিছু নেই, সবই হয়ে গেছে।
আর এখন তো পুরো মানে ভরা সিজন বলা যেতে পারে, পিক টাইম চলছে। তাহলে আরও কি তোমাদের মাছ ঢুকবে?
হ্যাঁ, এখন আছে আমার গোডাউন আছে, গোডাউনে মাছ আছে।
আচ্ছা, আর তোমার কি ওই ওখানে যেমন দেখলাম মাঠে সব অনেক বস্তা রয়েছে আর কিছু মাছ ঢেলেও রেখেছে, তো এই মাছগুলো তোমাদের আসছে কোথা থেকে? দীঘার সাইড থেকে?
আমাদের বকখালি বেশিরভাগ মাছ, আমাদের বেস্ট কোয়ালিটির মাছগুলো এইসব মাছ বকখালির দিক থেকে কালেকশন করা হয়।
আচ্ছা, তো
আর ওই সব যে মাছ দেখলেন ছুরি তরল, ওইগুলো দীঘার ওই দিক থেকে কালেকশন করা হয়।
আচ্ছা, মোটামুটি ওই সব সামুদ্রিক ওই মোহনার দিক থেকেই আসে।
উড়িষ্যা।
তো এখানে আনার পরে কি তোমরা এগুলো সব শুকাও না শুকনো হয়ে আছে?
না না, শুকনো হয়েই আসে।
তাহলে ওই গ্রাউন্ডে যারা ঢেলে রেখেছে ওগুলো?
ওখানে নানা রকম বাছাই করছে, বস্তা পাঞ্চিং হচ্ছে মাছ একসঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে কোয়ালিটি মেনলি কোয়ালিটিটা সর্টিং করা হচ্ছে।
হ্যাঁ, কোয়ালিটি সঠিক।
ঠিক আছে, তোমাদের মার্কেটের টাইমটা কী আছে একটু বলো?
আমাদের মার্কেট প্রায় সকাল সাতটা থেকে আপনার সন্ধ্যে রাত্রি আটটা পর্যন্ত খোলা আছে।
সকাল সাতটা থেকে সন্ধ্যে আটটা, প্রতিদিনই না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
প্রতিদিনই, কোনো দিন বন্ধ?
অক্টোবর অক্টোবর থেকে আপনার প্রায় ফেব্রুয়ারি পর্যন্ত একদম প্রতিদিন খোলা মার্কেট, কোনো দিন বন্ধ নেই।
প্রতিদিন খোলা। ঠিক আছে, আর ফোন নাম্বার দিতে চাইবে বলো?
হ্যাঁ, আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে আমার নাম্বার হচ্ছে six two nine zero seven four one eight zero eight. আমার নাম অনিমেষ মণ্ডল।
আচ্ছা, তাহলে অনিমেষের দোকান বললেই তোমার দোকানে চলে আসতে পারবে।
একদম একদম।
আর তোমাদের ডেলিভারিরও কি ব্যবস্থা আছে?
না, আমরা শর্ট কোয়ান্টিটিতে, কম কোয়ান্টিটিতে হলে ডেলিভারিতে একটু অসুবিধা হয়, আমরা হোলসেলার তো, বেশি কোয়ান্টিটি থাকলে,
না, হ্যাঁ, না যদি জানি না কেউ ডেলিভারির কথা বলবে কি না, ডেলিভারি কি সম্ভব তোমাদের যদি কেউ বেশি কোয়ান্টিটি নেয়?
হ্যাঁ বেশি কোয়ান্টিটিতে নিলে আমরা চেষ্টা করতে পারব, করে দিতে পারব।
ডেলিভারি কলকাতার দিকে ডেলিভারি হয়ে যাবে, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
এসেছি এই দোকানেও আমি নোনা ইলিশের সময় এসেছিলাম।
অনেক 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 রকমই আছে।
এখানে অনেক রকম ভ্যারাইটির অনেক ভ্যারাইটি দেখা যাচ্ছে। আপনার ওই ব্যানারটা দেখিয়ে দেবো?
হ্যাঁ, দেখাবো, অসুবিধা নেই।
আচ্ছা, কি নামটা কি রয়েছে? Pushpa Pushparani dry fish shop. আর ওখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে। আপনি দাদা দাম বলবেন?
হ্যাঁ, বলবো।
আপনি বলবেন, তাহলে এখান থেকেই শুরু করছি।
বারোশো।
আচ্ছা, এটা এটা কি মাছ রয়েছে?
এটা ফ্যাঁসা, ফ্যাঁসা।
ফ্যাসা মাছ রয়েছে।
হ্যাঁ,
ফ্যাসা মাছের দামটা কি রয়েছে?
বারোশো।
বারোশো।
হুম,
বারোশো, এটা কি কিলোর দাম বলছেন?
Kilo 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 কিলো, হ্যাঁ
বারোশো টাকা কিলো। ওকে। আর এখানে মাছ কেউ যদি নিতে চায়, মানে আমি ব্যবসার কথাটা পরে আসছি, ধরুন আমি আপনাদের থেকে মাছ কিনতে এসেছি বা কেউ খুচরো ঘরেতে খাওয়ার জন্য নিতে এসছে, তো কতটা কম করে নিতে হবে?
হ্যাঁ। কতটা কম করে মানে পাঁচশো, পাঁচশো।
পাঁচশো, কম করে পাঁচশো গ্রাম নিতে হবে।
হ্যাঁ
আর পাইকারিতে তো যত খুশি। তো এই যে আড়াইশো টাকা, এই যে দামটা বললেন বারোশো টাকা, এটা কি পাইকারি দাম না খুচরো?
হ্যাঁ, তাদের যত পাইকারি দাম, পাইকারি দাম।
পাইকারি দাম। পাঁচশো নিলেও কি এই বারোশোই হবে?
ওকে, আচ্ছা, এগুলো মনে হচ্ছে তলোয়ার নাকি?
বারোশো। তরোয়াল তরোয়াল।
এইটা তলোয়ার, এটাও তলোয়ার, কঙ্কাই।
না, এটা কঙ্কাই।
আচ্ছা, এটা তলোয়ার রয়েছে। এইগুলো সব, এইগুলো কি সব তলোয়ার?
হ্যাঁ, সব তরোয়াল এইগুলো, ওগুলো ছুরি।
সব তলোয়ার। আচ্ছা, এটা ছুরি মাছও হয়?
হ্যাঁ, ওই তো ছুরি।
এইটা তলোয়ার, এর কি দাম আছে?
হুম, তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর এটাও তলোয়ার, এইটা তলোয়ার। এটা দুটো কি একই কোয়ালিটি?
একই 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 একই।
একই কোয়ালিটি।
এটা আলাদা জায়গায়, ওইটা আলাদা জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
এইটা এক জায়গার, ওইটা আর এক জায়গায়।
আচ্ছা, ও জায়গা অন্যান্য জায়গা থেকে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এইটা তিনশো বললেন, আর এইটা এও তিনশো।
হ্যাঁ, ও তিনশো। হুম,
আচ্ছা, এটা কি বললেন? এটা কঙ্কাই, কঙ্কাই তিনশো টাকা।
কঙ্কাই তিনশো টাকা, ওইটা চারশো টাকা।
আচ্ছা, আর এইটা কি চিংড়ি?
চিংড়ি চিংড়ি চিংড়ি।
এটা কি বালিতে ভাজা রয়েছে?
না না, বালিতে না, এমনি নেটে নেটে।
এটা মানে নেটে ভাজা, নেটে ভাজাগুলো তো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, চারশো টাকা।
একটু একটু বড় চিংড়ি রয়েছে কত? চারশো টাকা।
চারশো।
আর আর এইটা এইটা এটাও কি নেটে ভাজা?
এটা সাড়ে তিনশো, ওটা দুশো টাকা। ছোটো ছোটো চিংড়ি, হ্যাঁ।
নেটে ভাজা দুশো টাকা।
এটা বড়, সাড়ে তিনশো।
আচ্ছা, এটাও বড়, এটাও নেটে ভাজা।
হ্যাঁ হ্যাঁ, বালিতে হয় সে কি ওইটা ওইটা।
বালিতে ভাজাও তো হয়। বাল আচ্ছা, এইটা ছোটোটা, এটা বালিতে ভাজা?
হ্যাঁ, ওই হ্যাঁ,
আচ্ছা, এটা বালিতে ভাজা, ওইটা হলো নেটে ভাজা, ওটা দুশো বললেন।
নেটে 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 নেটে। হ্যাঁ,
তাহলে এটা কত হবে?
ওটা একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ,
ওকে, আর এই এইগুলো কী মাছ রয়েছে?
ছুরি ছুরি ছুরি, চারশো টাকা দাম ওটা।
এইটা ছুরি, এইটা ছুরি, এটা কি কঙ্কাই ওইটারই।
সেইটা সেইটা সেইটা। হ্যাঁ, চারশো টাকা। ওই কঙ্কাই এর মাছ, এর মাছ
এই এইটা ছুরি মাছ, এ চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, আর এইগুলো সব লোটে দেখছি, তাই তো?
কোথায় গেলি রে?
এটাও
হ্যাঁ, বোমলা বোমলা নিয়ে রে, লোটে লোটে লোটে।
লোটে, লোটে মাছ, এটাও লোটে, এটাও লোটে। দুটো বস্তা রয়েছে, দুটো কি কোয়ালিটি?
এটা পাঁচশো, সেটা চারশো।
পাঁচশো, এটা চারশো।
চারশো।
ওকে, আর এটা ওই মাছ, এটা হলো কাচকি, কাচকি না?
হুম, কাঁচি কাঁচি।
কাচ কাচকি, কাচকি এ কেমন?
এটা কত গো? আচ্ছা, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা।
কাচকি সাড়ে তিনশো। আর এটা ওই ফ্যাসা মাছ বলেছিলেন?
ফ্যাঁসা ফ্যাঁসা ফ্যাঁসা।
ফ্যাসা কত? বারোশো। এটাও?
না না, এটা চারশো টাকা।
না না, ও কম, ও কম, চারশো টাকা।
এটা চারশো। আর ওইটা বারোশো।
বারোশো।
তাহলে চারশো আর বারোশো তো বিশাল ডিফারেন্স। তো এতটা ডিফারেন্স কেন?
ওটা ওটা অরিজিনাল, এটা দু নম্বর।
নব নবদার দোকান কোনটা? নব আপনার আপনার বাড়িতে?
হ্যাঁ বলুন। নব কি টাইটেল?
চারশো আর বারোশো মানে বিশাল ডিফারেন্স। এটা কি সেদ্ধ ফেদ্ধ হওয়ার ব্যাপার থাকে? সেদ্ধ হবে না বা কি?
জাত আলাদা। এটা দেখুন, এটা মোটা, ওটা পাতলা।
ওকে, টেস্টও নিশ্চয়ই ওইটারই বেশি ভালো হবে।
টেস্ট ওই পাতলা মাছের টেস্ট বেশি।
যারা একটু কম দামে চাইবে তারা এইটা নেবে, তাই তো?
তাদের
ওকে, মানে সব রকম কাস্টমারদের কথা মাথায় রেখেই।
সব রকম রাখতে হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এইটা কি কি লাল কেন? এটা কি লঙ্কা টঙ্কা দিয়ে করা হয়েছে?
চিংড়ি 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 ওই জাত ওরকমই, ওই
না না, ও হাজার টাকা কিলো।
ও এইটা এরকমই হয়? বাহ, আমি ভাবলাম হয়তো মশলা টশলা দিয়ে শুকানো হয়েছে। বাহ, এটা কত? হাজার টাকা?
একশো একশো টাকা,
একশো টাকা। আচ্ছা, একশো গ্রাম একশো টাকা, মানে হাজার টাকাই কিলো হচ্ছে।
একশো টাকা,
এই এইটা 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 কত করে?
চারশো টাকা।
চারশো টাকা কিলো এটা।
এটা বোধহয় তেল চাপটি।
হ্যাঁ, ওটা দুশো টাকা, পাঁচশো চারশো টাকা।
এইটা দুশো টাকা।
এটা দুশো, এটা চারশো। আচ্ছা, এই মাছটা তো শুকনো, তাও দেখছি একটু চ্যাটচ্যাটে ভাব রয়েছে। এই মাছ কি এরকম?
তেল, গায়ে তেল।
আচ্ছা, এরকমই হয় এটা। তো এই যে মাছ দেখছি, এগুলো মোটামুটি কেউ যদি বাড়িতে খাবার জন্য নিয়ে যায়, কতদিন রেখে খেতে পারবে?
ওটা রাখার উপরে নির্ভর। কেউ মাছ নিয়ে এলে কেউ এক সপ্তাহে খারাপ করে ফেলে, কেউ আবার এক বছর রেখে দেয় ঠিক মতো। রাখার উপর।
এক বছরও? তো এক বছর যদি কেউ রেখে খেতে চায় কিভাবে রাখতে হবে?
মাছকে মাঝে মাঝে বের করে হাওয়া খাওয়াতে হবে।
ওকে, আর কিছু না, ফ্রিজে টিজে রাখতে হবে না, এমনি প্যাকেটে, তাই তো?
না,
প্রচুর মাছ রয়েছে।
তিনশো আশি টাকা।
এইটা কি আমুদি দাদা?
না, চাউলি
চাউলি। এ কেমন দাম আছে?
চারশো টাকা।
এখন নোনা ইলিশও রয়েছে। নোনা ইলিশ এখন ভালো থাকবে, প্রায় তো অনেক দিন হয়ে গেল। এটা কি নতুন করা?
হ্যাঁ, নতুন।
নতুন করা, অল্পই রয়েছে। কিরম দাম?
না না,
ও আছে, মানে এখানে অল্পই রেখেছেন ডিসপ্লে হিসাবে। কেমন দাম আছে এটার?
ছশো টাকা।
ছশো টাকা। আপনাদের দোকানের টাইম কি আছে? মানে কটা থেকে আপনাদের এই দোকানটা চালু হয়?
সকাল ছটা থেকে রাত্রি নটা।
এই এইটা কি মাছ এটা?
সকাল ছটা থেকে রাত্রি নটা। প্রতিদিনই না কোনো দিন বন্ধ?
এই দাও না, পয়সা
প্রত্যেক দিন। ঠিক আছে।
এইটা
ফোন নাম্বার ওইটা আর একবার দেখিয়ে দিই। দুটো নাম্বারই
এইটা কি এইটা কি মাছ?
কি মাছ বলেছে?
চালু তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পুষ্পরানী dry fish সেন্টার। আর ফোন নাম্বার দুটো রয়েছে, আমি আরেকবার পড়ে শুনিয়ে দিচ্ছি। Six two eight nine double two three seven nine four, আর একটা হচ্ছে eight nine eight seven four eight five four double five two.
কি মাছ নেবে? বেশি কি মাছ নেবে? না না, ছুরি মাছ দাও না।
এটা হচ্ছে হাওড়া জেলার উলুবেড়িয়া। যদিও উলুবেড়িয়া জায়গাটা ট্রেনে আসতে গেলে তোমাদেরকে ফুলেশ্বর স্টেশন থেকেই সুবিধা হবে। আমিও ফুলেশ্বর স্টেশন হয়ে এসেছি। হাওড়া থেকে মেদিনীপুরগামী যে কোনো ট্রেনে তোমরা ফুলেশ্বর স্টেশনে নামো, ওখান থেকে তোমরা দশ টাকায় টোটো ভাড়ায় করে আসতে পারো, বা আমি তো হেঁটে আসছি, তোমরা চাইলে হেঁটেও আসতে পারো। মার্কেটে কি টাইম রয়েছে সেসব ভিডিওর মধ্যেই রয়েছে, আর এখানকার গুগল লোকেশান ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো।